চাপে পড়ে ফের নতুন প্ল্যান লঞ্চ করলো জিও। এবার মাত্র দুশো টাকার কমেই পাবেন আনলিমিটেড ফাইভ জি সহ প্রতিদিন দু জিবি করে ইন্টারনেট। এবার প্রচুর টাকা দাম কমাতে বাধ্য হলো মুকেশ আম্বানির জিও। ফের গ্রাহকদের জন্য বাম্পার ঘোষণা জিওর। এবার মাত্র একশো আটানব্বই টাকায় পাবেন unlimited five G high speed internet, সঙ্গে রয়েছে আনলিমিটেড কলিং এবং একশোটি করে প্রত্যেক দিন ফ্রি এস এম এস। সবচেয়ে সস্তার unlimited five G recharge plan নিয়ে আসলো এবার জিও। আর আপনাকে আনলিমিটেড ফাইভ জি ব্যবহার করার জন্য তিনশো চারশো টাকা খরচ করতে হবে না। এবার মাত্র দুশো টাকার কমেই, অর্থাৎ মাত্র একশো আটানব্বই টাকা রিচার্জ করেই যত খুশি ফোনে কথা বলতে পারবেন, সঙ্গে থাকবে unlimited high speed five G internet. দাম বাড়ানোর পর এই প্রথম এক দুর্দান্ত রিচার্জ প্ল্যান নিয়ে আসলো জিও। চাপে পড়ে গ্রাহক ধরে রাখতে এবার বিরাট বড় পদক্ষেপ জিওর। আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন অথবা আপনার কাছে যে কোম্পানিরই সিম থেকে থাকুক না কেন, আপনিও পাবেন এই অফারের সুবিধা। তো কিভাবে আপনি একশো আটানব্বই টাকার সবচেয়ে সস্তার ফাইভ জি রিচার্জ করবেন, কী কী সুবিধা আপনি পাবেন, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে জিও লঞ্চ করলো দুশো টাকার কমের সস্তা recharge plan, unlimited five G সহ প্রতিদিন দু জিবি ডেটা। তো জিও আবারও তার গ্রাহকদের সস্তা রিচার্জ প্ল্যান অফার করছে। গত মাসেই প্রাইভেট টেলিকম কোম্পানিরা তাদের মোবাইল প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে। তবে রিলায়েন্স জিও এর কাছে এখনও কয়েকটি এমন প্রিপেড রিচার্জ প্ল্যান রয়েছে যা গ্রাহকদের কম খরচে বেশি সুবিধা অফার করে। একশো আটানব্বই টাকার নতুন জিও রিচার্জ প্ল্যান, জিওর এই রিচার্জ প্ল্যান একশো আটানব্বই টাকায় আসে। এটি কোম্পানির সবচেয়ে সস্তা রিচার্জ প্ল্যান যা গ্রাহকদের unlimited five G data offer করে। তবে বলে দিই যে আনলিমিটেড ফাইভ জি সুবিধার জন্য ফাইভ জি স্মার্টফোন থাকতে হবে এবং আপনার এলাকায় ফাইভ জি নেটওয়ার্ক থাকতে হবে। কোম্পানি এই প্ল্যানে চোদ্দো দিনের ভ্যালিডিটি অফার করে। এতে প্রতিদিন দু জিবি ডেটা সুবিধা দেওয়া হচ্ছে। জিও এই রিচার্জে গ্রাহকরা মোট আঠাশ জিবি ডেটা পাবেন। এছাড়া গ্রাহকরা এই প্ল্যানে সারা দেশে যে কোনো নেটওয়ার্কে ফ্রি কলিং করতে পারবেন, সাথে প্রতিদিন একশো এস এম এস সুবিধা রয়েছে। এই রিচার্জ প্ল্যানে গ্রাহকদের জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউড ওটিটি অ্যাপসের সাবস্ক্রিপশানও পাওয়া যাবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন এতদিন পর্যন্ত জিওর তরফ থেকে কম করে তিনশো এবং তিনশো উনপঞ্চাশ টাকার কমে কোনো ফাইভ জি প্ল্যান গ্রাহকদের দিচ্ছিল না জিও। তবে এই প্রথম গ্রাহক ধরে রাখতে এবার লঞ্চ করলো তাদের সবচেয়ে সস্তার একশো আটানব্বই টাকার ফাইভ জি ইন্টারনেট প্ল্যান, যেখানে প্রত্যেক দিন দু জিবি করে ফোর জি ডেটা এবং আনলিমিটেড ফাইভ জি ডেটা পাওয়া যাবে। তবে এই প্ল্যানে রিচার্জ করার জন্য আপনার কাছে থাকতে হবে একটি ফাইভ জি ফোন। আর এই প্ল্যানের বৈধতা রাখা হয়েছে চোদ্দো দিন, অর্থাৎ চোদ্দো দিন ধরে দুশো টাকার কমে আনলিমিটেড সীমাহীন ফাইভ জি, সঙ্গে সঙ্গে আনলিমিটেড কলিং এবং এস এম এসের সুবিধা পাবেন এই রিচার্জে। টাকার অঙ্ক হিসেবে রিচার্জ প্ল্যানের দাম কমা রাখা হলেও বৈধতা কিন্তু অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে এই রিচার্জ প্ল্যানের। যদিও এই রিচার্জ প্ল্যানের ফলে কিছুটা স্বস্তি পাবেন দেশের সাধারণ আমজনতা, যদিও মোটের ওপরে দেখতে গেলে এখনও পর্যন্ত সমস্ত সিম কোম্পানির রিচার্জের দাম অনেকটা বৃদ্ধিই রয়েছে। তাই আমাদের মতো প্রত্যেক গ্রাহককে এই সমস্ত সিম কোম্পানির বিরুদ্ধে একটা প্রতিবাদ গড়ে তুলতে হবে, যাতে করে সাধারণ মানুষের পকেটের দিকে নজর রেখে রিচার্জের দাম কমাতে বাধ্য হয় তারা। তাই আপনিও সমস্ত জায়গায় সকলকে এই সমস্ত কোম্পানির বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার ডাক দিন, আহ্বান জানান। আপনি চাইলে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আরও বেশি সংখ্যক মানুষ এই বিষয়ে অবগত হতে পারেন, প্রতিবাদ গড়ে তুলতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.